বন্ধুরা, কোনো কাজ বহু দিন ধরে করার পরও যদি success না পাও, তাহলে কিন্তু একদম হাল ছেড়ে দিও না, বরং সেই কাজটার প্রতি আরও বেশি মনোযোগ দাও এবং আরও ডেভেলপ করার চেষ্টা করো। দেখবে একদিন ঠিকই success পাবে। আমি একটা সাউথ ইন্ডিয়ান ফিল্ম দেখেছিলাম বহুদিন আগে, হিন্দিতে ডাব করা ছিল সিনেমাটা। তো সেখানে একটা ডায়লগ ছিল, আমার মনকে একদম ছুঁয়ে গেছে। সেটা হলো, কোনো কাজ যদি अपने इरादों को नहीं बदलो, बदलो तो कुछ, सो वो है तरीका। इरादों को मत बदलो, बदलो अपना तरीका, ये ठीक है। তো ইরাদা বদলানোর কোনো দরকার নেই, তরিকাটা বদলাও। তোমার কাজ করার যে পদ্ধতি সেটাকে পাল্টাও, দেখবে success একদিন ঠিক তোমার কদম চুম্বন করবে।